মদ্যপ অবস্থায় বিষপান করে আত্মঘাতী হলো এক যুবক, ঘটনার তদন্তে পুলিশ। মদ্যপ অবস্থায় বিষপান করে আত্মঘাতী হলো এক যুবক। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে বুধবার বিকেলে দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর থানার অন্তর্গত বাতাসকুড়ি এলাকায়। জানা গিয়েছে, মৃত যুবকের নাম হিরো পুজোহর, বয়স 18। সে দিনমজুরের কাজ করত। বুধবার সকাল থেকেই মদ্যপ অবস্থায় ছিল বলে পরিবার সূত্রে জানা গিয়েছে। এরপর ওই দিন বিকেলে বাড়িতে কেউ না থাকায় সুযোগে সে বিষ পান করে। বাড়ির লোকের নজরে বিষয়টি আসতেই তাকে তড়িঘড়ি উদ্ধার করে গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে আসা হয়। সেখানেই চিকিৎসারত অবস্থায় বৃহস্পতিবার রাতে তার মৃত্যু হয়। এরপর বৃহস্পতিবার সকালে গঙ্গারামপুর থানার পুলিশ ঘটনার খবর পেয়ে মৃতদেহটি উদ্ধার করে গঙ্গারামপুর থানায় নিয়ে এসে বালুরঘাট জেলা হাসপাতালের মর্গে ময়নাতদন্তের জন্য পাঠিয়ে পুরো ঘটনার তদন্ত শুরু করেছে গঙ্গারামপুর থানার পুলিশ। কী কারণে ওই যুবক বিষপান করে আত্মঘাতী হলো তা নিয়েই আধারে রয়েছে পরিবারের লোকজন। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে গঙ্গারামপুর থানার পুলিশ। এই ঘটনাকে কেন্দ্র করে ওই এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হওয়ার পাশাপাশি শোকের ছায়া নেমে এসেছে পরিবারের। জয়দীপ মৈত্রের রিপোর্ট, দক্ষিণ দিনাজপুর।
যে মারা গেছে তার নাম কি?
হিরু পুজোর।
হিরু কি?
পুজোর।
পুজোহর।
হ্যাঁ।
আচ্ছা, বয়স কত?
18।
বাড়ি কোথায়?
বাতাসকুনি।
বাতাসকুড়ি।
হ্যাঁ।
আচ্ছা, কি হয়েছিল, কবে হয়েছিল ঘটনাটা?
ওই মাল থাল খায় একটু, কি মাইন্ড টাইন্ড খারাপ হয়ে যাবে মনে হয়।
আচ্ছা, নেশা করে?
হ্যাঁ, নেশা করে এখন।
নেশা কি খেয়েছো? বিষ খেয়েছিল নাকি?
হ্যাঁ, বিষ খাইছিল।
বাড়িতেই?
হ্যাঁ, বাড়িতেই খাইছিল।
কালকে কখনকার ঘটনা এটা?
ওই 4টা 4:30টার দিকে।
বিকালে?
হ্যাঁ।
কেউ ছিল না সে সময়?
না না, ছিল না।
আচ্ছা, তারপরে দেখতে পেয়ে সবাই গঙ্গারামপুর হাসপাতালে নিয়ে আসেন।
হ্যাঁ।
তারপরে কি বাড়িতে মারা গেছিল না হাসপাতালে?
না না, হাসপাতালে।
আচ্ছা আচ্ছা।
ওই তো রাতের 2টার দিকে মারা গেছে।
রাত 2টায়?
হ্যাঁ।
মানে আজকে রাত 2টায়?
হ্যাঁ, আজকে রাত 2টায়।
কি কাজ করতো?
তাই আপনি বাড়িতেই জমি জায়গার কাজ করতো।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, আপনার নাম?
সদীপ পূজা।
কে হয় আপনার?
সালা।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।